একটা ফল দিবেন আপা?
আচ্ছা ভাই দাঁড়ান, সবারই তো সাহায্য করলাম, আপনারও করবো, আপনি খারান। এই লন।
আল্লাহ আপনারা ভালো করুক আপা, আমি ইফতারি করে আপনার লেগে দোয়া করবো আপা।
আল্লাহ তুমি দুনিয়ার সবাইরে ভালো রেখো।
আচ্ছা আপু, এই যে কালো আঙ্গুরের দাম কত?
বেশি না স্যার, মাত্র 350 টাকা।
ও আচ্ছা আপু, একটা কথা জিজ্ঞেস করব?
জি স্যার করেন।
আচ্ছা আপু, কিছু ছেলে পেলে দেখলাম যে জোর করে আপনার কাছ থেকে ফল নিয়ে গেল, আপনি তাদের সাথে অনেক বকাঝকা রাগারাগি করলেন। এরপরে দেখলাম যে কিছু মানুষ এসে ইফতারির জন্য আপনার কাছে ফল চাইলো, তাদেরকে আপনি ফ্রিতে ফল দিয়ে দিলেন। আচ্ছা, তাদেরকে আপনি কেন ফ্রিতে ফল দিলেন? আপনার তো অনেক লস হয়ে গেল, তাই না?
আসলে ভাই আমি নিজেও তো গরিব ঘরের মেয়ে, গরিবের কষ্টটা কি সেটা আমি বুঝি। একটা মানুষ ততক্ষণ পর্যন্ত মানুষের কাছে হাত পাতে না যতক্ষণ পর্যন্ত না নিজের কাছে টাকা থাকে। যখন নিজের কাছে টাকা থাকে না, দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই একটা মানুষ সাহায্যের জন্য আরেকটা মানুষের কাছে আসে। এখন আমি মানুষ হয়ে যদি সাহায্য না করে যদি চোখটা ফিরা নেই, তাহলে তো আমি কোনো মানুষের মধ্যে পড়লাম না। আর ভাই ওই যে কইলেন না কিছু পোলাপানের লগে চিল্লাচিল্লি করছে, ভাই তাগরে তো দেখেই বোঝা যাইতেছে যে তাগো অনেক টাকা পয়সা আছে, তাগো বাপের অনেক টাকা পয়সা, তারা চাইলেই ফল কিনা খাইতে পারে। তারা আমার সাথে যা করছে একদম ঠিক করে নাই ভাই। মানুষের হক মাইরা খাইলে আল্লাহ তারা কখনো ক্ষমা করে না। ভাইজান আপনি তো কইলেন না যে আমার লস হইছে, ভাইজান বাড়িতে আমার অসুস্থ মা, মারে দেখার লেগা আমার এই ফলের দোকান চালান লাগে। এই দোকানটা আমার বাপের ছিল, আমার বাপ মরে যাওয়ার পর থেকে আজকে 1 বছর ধরে এই দোকানটা আমিই চালাই। কিন্তু লস তো হয়, কি করবো কন, আমিও তো মানুষ, মনুষ্যত্ব আসলে আটকে রাখতে পারি না।
বুঝতে পেরেছি আপু, আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ নিশ্চয়ই আপনার ভালো করবে। একটা কথা মনে রাখবেন আপু, আপনি যদি মানুষের হেল্প করেন, ওই উপরে একজন আছে স্বয়ং আল্লাহ তাআলা, কোনো না কোনোভাবে কারো উসিলায় আপনার জন্য হেল্পের বার্তা পাঠাবে। আচ্ছা আপু ওয়েট, আপনার তো বাসায় মা অসুস্থ, আর আপনার মনটা অনেক বড়, আপনি গরিব দুঃখীকে সাহায্য করতে চান। এখানে 1 লক্ষ টাকা আছে। এই রোজার মাসে যত মানুষ আপনার কাছে ফল চাইতে আসে, অসহায় মানুষ, সবাইকে ফল দিয়ে দিবেন। আর ইফতারির জন্য তারা যেন ফল দিয়ে ইফতারি করতে পারে। এরপরও লাগলে আমি এসে দিয়ে যাব। এই টাকাটা রাখুন আপু, আর আপনার মায়ের চিকিৎসা ভালোভাবে করাবেন।
ভাইজান আপনি অনেক ভালো মানুষ, আপনার মতো ভালো মানুষ যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়। ভাইজান আপনি অনেক বড় উপকার করলেন, আপনার এই টাকা দিয়া অনেক গরিব অসহায় মানুষরা খাইতে পারবো। আমি সবসময় মানুষের সেবা করব, আর আপনিও সবসময় মানুষের সেবা করার চেষ্টা করবেন।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, আসি।
Likey.